বন্ধুরা, নিরামিষ দিনের আমি একটা সুন্দর Recipe নিয়ে আজ আপনাদের সামনে হাজির হলাম। হ্যাঁ, রেসিপিটা কি দেখেন, ঘরে কিছু নাই, চিন্তা করবেন না। কিসের চিন্তা? ঘরে যদি কাঁচা কলা থাকে, আলু থাকে, যেমন আমরা আলুর দম খাই, মুখি কচুর দম খাই, আর এই যে আমি কাঁচা কলা দিয়ে আলু দিয়ে ওই ধরনের একটা দম মতন করবো, মানে একটা সবজি, এটা খেতে খুব সুন্দর লাগবে। তো মাদার্স কিচেনে আপনাদের সুস্বাগত। মনে করেন নিরামিষ দিন বা মাছ মাংস খেতে ভালো লাগছে না, তবে এটা রান্না হবে পেঁয়াজ রসুন ছাড়া। আর আপনারা যদি পেঁয়াজ রসুন খেতে চান অবশ্যই দিতে পারেন, কোনো সমস্যা নাই, যে যেটা ভালোবাসবে। আমি ওটা দিচ্ছি না, এটা নিরামিষ দিনের রান্না। তা আমি কি করব, আমি গ্যাসটা অন করে দেবো। এতে কি লাগবে এটা আপনাদের বলে দিই। এতে লাগবে লবণ, হলুদ। দেখেন আমি এই যে জিরে আমি এই যে বেটে এটা রেখে দিয়েছি, সামান্য একটু আদা বাটা দেবো, একটু লবণ, হলুদ, ঝাল, সামান্য কিছু, এতে কিছু লাগবে না। আর এই দেখুন কাঁচামরিচে অনেকটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচে রান্নাটা হবে। সামান্য একটু কালারের জন্য হয়তো আমি একটু রেড চিলি আমি দিতে পারি, লবণ মিষ্টি দিয়ে রান্না করব আমি। আবারও বলি, মাদার্স কিচেনে আপনাদের সুস্বাগতম। এবার আমি কি করব, কড়া আমার গরম, আমি তেলটা দিয়ে দিই। তেলটা দিয়ে আমি এই আলু আর এই কাঁচা কলাগুলো আমি সুন্দর করে লাল লাল করে আমি ভেজে উঠে আমি ভেজে নিয়ে তারপরে আমি আসছি। হুম দেখুন বন্ধুরা, এই যে আমি আলুগুলো এভাবে ভেজে নিয়েছি। আমি কিন্তু আলু ভাজায় কখনো, জানেন আপনারা যারা আমার পেজে ঘোরেন, আমি মাদার্স কিচেনে কিন্তু যে কোনো সবজি ভাজায় আমি আর কি হলুদটা ব্যবহার করি না। কারণ কি আপনাদের নিজেরাই চোখে দেখবেন। দেখুন আমার তেলটা কত সুন্দর পরিষ্কার আছে না। আর আমি যদি হলুদটা দিতাম তাহলে কি হতো, আমার তেলটা কিন্তু পুড়ে যেত, যার জন্য আমার রান্নাটাও ভালো হতো না। একটা তিতকুটে ভাব আসে, একটা কেমন গন্ধ আসে। এটা কেমন হবে জানেন, যেমন আমরা পনির রান্না করি বা ওলের ডালনা করি, এরকম লাগবে। হুম এইভাবে সুন্দর একটু তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, যাদের সমস্যা আছে তারা কম দেবেন। আমরা তো সাধারণ মধ্যবিত্ত, আমাদের নানানভাবে সংসার চালাতে হয়, চলতে হয়। হ্যাঁ, যেদিন দেখছি যে আজকে আমার এটা ওটা নাই, সেদিন হয়তো এইটা একটু ভালোবাসা দিয়ে একটু পরিশ্রম দিয়ে সুন্দর করে রান্না করলে বন্ধুরা অন্তত ভালোই লাগে খেতে। হ্যাঁ, খারাপ বলবো না, এটা তো উপকারী জিনিস, তাই না? আয়রন আছে, কলা, কাঁচা কলা বাচ্চাদেরও খাওয়ার দরকার আছে, আমাদের যারা বয়স্ক আমাদেরও। তো আমি এইভাবে কলাগুলোকে ভেজে তুলে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, এই যে আমার তো হলুদ দিয়ে না, এই দেখুন এই যে ভাজা, মানে কলা মোটামুটি আমার সিদ্ধ। এখন শুধু আমি মশলাটা কষিয়ে দিলেই আমার রান্নাটা হয়ে যাবে। দেখেন কত সুন্দর ভেজে নিয়েছি, এমন ভাজা যে এটা এমনিও খাওয়া যাবে। আপনি যদি এমনি খান, ডালের সঙ্গে খান, ভেজে খান, লবণ দিয়ে ভাজা। তো আমাদের এই পরিবারে আমরা আবার কলা ভাজাটা অনেক খেতাম, ডাল দিয়ে, খিচুড়ি দিয়ে, কলার তরকারি, এটা আমাদের আবার খুব খাওয়ার প্রবণতাটা বেশি। হুম, এ কলা খাওয়ার প্রবণতা। আমি অনেকটা তেল দেবো না, আমি একটুখানি তেল আর কি তুলে রেখে দেবো। অনেকটা তেল দিলে বেশি তেল হয়ে যাবে, লাগে না হয় পরে একটু তেল দিয়ে দেবো।
এবার আমি কি করব, এই দেখুন একটা তেজপাতা ছিঁড়ে আমি দিয়ে দিলাম। এই যে একটা তেজপাতা দেবো, দিয়ে আমি একটুখানি জিরে ফোড়ন দিয়ে দেবো। আঁচটা একটু কমিয়ে দিই, না ফোড়নটা পুড়ে গেলে কিন্তু রান্নাটা ভালো হয়। দেখুন আমি একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দেওয়ার পরে আমার তো আঁচটা কমানোই আছে। আমি এই যে চামচে করে আমি এই যে এক চামচ, এই দেখুন এক চামচ আমি এই যে জিরে বাটা আমি এই যে দিয়ে দেবো। এই জিরে বাটাটা দিয়ে দিলাম, বেশি লাগবে না, তরকারি পরিমাণ বুঝে আপনারা মশলাটা দেবেন। আর একটুখানি আমি দেবো, ব্যাস আমার হয়ে গেল। এবার আমি কি করবো, হলুদটা দিয়ে দিই, একটুখানি জল দিই বন্ধুরা, আমি না মশলাটা আমার পুড়ে যাবে। এবার আমি আমার পরিমাণ মতন, কাঁচা কলা তো মাত্রা ছাড়া হলুদ দেওয়া যাবে না, গন্ধ হয়ে যাবে, একটু হলুদ দিয়ে দিলাম। এই দেখুন আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর ওই যে বলেছি সামান্য একটু কালার করবো আমি, সামান্য একটু রেড চিলি আমি দিয়ে দেবো একটু কালারের জন্য শুধু, এই যে একটুখানি। এবার আমি কাঁচামরিচগুলো এই দেখুন আমি ছেড়ে দিচ্ছি, এই যে কাঁচামরিচগুলো আমি ছেড়ে দিলাম। দিয়ে আমি আঁচটা একটু বাড়িয়ে দিই। আর এই যে আদা বাটাটা আমি এবার দিয়ে দেবো, এই যে আদা বাটাটা আমি এবার দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো তো আমার একটু সেদ্ধ হতে দেরি হবে, কলাটা আমার হয়তো নরম আছে, আমি আলুগুলো এবার একটু দিয়ে এর সঙ্গেই কষিয়ে নেবো। বেশি সময় লাগবে না বন্ধুরা, মানে মানুষকে টেবিলে বসিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করা যায়, এত দ্রুত হয়। আর আমার এই রেসিপিটা না ভালো লাগে বুঝছেন বন্ধুরা, তো ভালো লাগে বলে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটাকে আপনারা কলা আলুর ডালনা বলতে পারেন বা দম বলতে পারেন, হুম আর তরকারি বলতে পারেন, যে যে নামে ডেকে এটাকে আপনারা খুশি হতে পারেন সেটা পাবেন। দেখেন কালার কি সুন্দর এসছে, আলুগুলো একটু সিদ্ধ হতে সময় লাগবে বন্ধুরা। হুম আর মাদার কিচেনে তো গরম জলেই রান্না হয়, আমি এটা গরম জল করে রেখেছিলাম বুঝছেন, অতটা গরম নয়, আমি একটু একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা আলুগুলো আমার একটু শক্ত আছে, আমি আলুগুলো একটু সিদ্ধ করে নিই। আলুগুলো সিদ্ধ করে নিই, তত সময় আপনারা আমার সঙ্গেই থাকুন। দেখি আমার আর কত দূর হলো। হ্যাঁ এই দেখুন আমার আলুগুলো মনে হয় আমি দেখি, দেখেন আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে কাঁচাগুলো গুলো আমার ভেজে রেখেছি, এই দেখেন কাঁচাগুলো গুলো আমি সব এই যে দিয়ে দিচ্ছি। হুম একটা একটা করে। রান্না নিজের যদি মনের ভিতর মানে ভালো রান্নার দিকে নজর থাকে, যে কোনো মেয়ে বা যে কোনো ছেলে যে কোনো জিনিস দিয়ে সুন্দর সুন্দর Recipe তৈরি করতে পারে, আমি যেটা বুঝি। এখন আপনারা কি মনে করবেন বন্ধুরা জানি না। দেখুন কত সুন্দর কালার এসছে, মাখো মাখো রান্না হবে।
এমন হয়, এমনও হয় এই সবজিটা রান্না করলে যে এক সবজি দিয়ে ভাত হোক রুটি হোক আপনি পোলাওয়ের সঙ্গেও খেতে পারবেন। জিরের গুঁড়ো তো দেবো যদি আপনার মনে হয়, তো আমি ঘিটা দিই না সাধারণত কাঁচা কলায় আমি ঘি দিই না, আপনারা দিতে পারেন। হুম, ঘি দিই না, ইচ্ছা করলে হালকা একটুখানি গরম মশলা দেওয়া যেতে পারে। এই দেখেন কত সুন্দর কষানো হচ্ছে দেখুন। এবার আমার কষানো হতে তেল ছেড়ে দিল, তাই না বন্ধুরা? এবার আমি কি করব, তেল ছেড়ে দেওয়ার পরে এবার আমি হচ্ছে জল দিয়ে দেবো। সবসময় আমার গরম জল থাকে, মানে গরম জল, এই যে গরম জল আমার রেডি। আমি মশলা দেবো, জল দেবো। এবার এই দেখুন হালকা হালকা করে জল দেবো আর আমি কষিয়ে নেবো বারবার করে। আর একটু দেবো। আপনারা এই সিস্টেমে এই যেভাবে আমি করছি, আমি বলছি না যে আমিই ভালো পারি, আমিই সব পারি, আমি সেটা কখনো কিন্তু বলছি না। আপনাদের সবার কাছ থেকেও আমার অনেক কিছু শেখার আছে। শেখার কিন্তু বয়স নাই, শেখার শেষ নাই, সবার কাছে সবার শিখতে হয়। হ্যাঁ, হাতিও কিন্তু পিঁপড়ের কাছ থেকে অনেক কিছুই শিক্ষণীয় বিষয় শিখে নেয়। তেমনি আমার কোনোটায় যদি আপনাদের সমস্যা হয় আপনারা আমাকে কমেন্টে বলতে পারেন, হুম, কোনো সমস্যা নয়। ভুল ত্রুটিগুলো আপনারা ধরিয়ে না দিলে আমি তো সংশোধন হতে পারবো না। এই যে আর একটু জল দেবো আমি বন্ধুরা, বেশি জাল দেবো না, এতে মাখো মাখো করবো তো। দেখুন আমি জল দিয়ে আমি একটুখানি ঢেকে দিই, জল দিয়ে আমি একটু ঢেকে দিই। দেখুন হ্যাঁ বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি কি করব, যেহেতু এটা সাবুদানা রান্না, কাঁচা কলা তো আমি বাইন্ডিং এর জন্য একটু চালের গুঁড়ো হোক আর একটু ময়দা হোক আমার দিতে হবে, না হলে বাইন্ডিংটা ভালো হবে না। তাই আমি একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে দেবো, একটুখানি দিতে হবে, তাহলে বাইন্ডিংটা সুন্দর আসবে। এই দেখুন আপনারা দেখলেই বুঝতে পারছেন। গ্রেভিটা তো আমার আনতে হবে, গ্রেভিটা আমি এইভাবে এনে একটু ঘুটে দেবেন, এইভাবে দিলে কলার গাটা বেশ গলে যাবে। এই দেখুন এবার আমি আঁচটা একটু কমিয়ে দিই, আঁচটা কমিয়ে দিয়ে আমি দেখেন বাকি কিছু কাঁচামরিচ আমি এবার ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে আর কিছু লাগবে না। আমি এই যে ভাজা জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম খানিকটা। আর আমি কি দেবো আপনাদের আমি দেখিয়েই দেবো। এই দেখুন এইটুকু, ওই যে গরম মশলা বাটা এইটুকু আমি দিয়ে দেবো, বেশি না। এটা কি হবে অদ্ভুত আলাদা একটা সুন্দর ঘ্রাণ আসবে। হুম, আমার সবজিটা হয়ে গেল। এবার আমি সবজিটা নামিয়ে নেব। দেখুন মাখো মাখো এত সুন্দর হবে। আর এই যে রসটুকু এতে আছে বন্ধুরা, এই রসটুকু কিন্তু টেনে যাবে, কলা তো, কলা আবার রস টানে। এবার আমি ঢেলে নিই সবজিটা। আপনারা ইচ্ছা করলে এতে ঘি খেতে পারেন, যে পেঁয়াজ রসুন খাবেন সে পেঁয়াজ রসুন খাবেন, তবে আমার Recipe ফলো করলে এইভাবে করতে হবে, তবেই আমার এই রকম সুন্দর লাগবে। একদিনের জন্য হলেও আপনারা করে খাওয়ার চেষ্টা করবেন।
এই দেখুন আমার রেসিপিটা দেখে আপনারা বুঝতে পারছেন। তা যারা আমার এখনও পেজটা ফলো করেননি তারা আমার পেজটা ফলো করবেন বন্ধুরা। আর যারা আমার ফলোয়ার্স বন্ধু আছেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে যেভাবে ভালোবেসে পাশে আছেন, প্লিজ এইভাবে ভালোবেসে পাশে থাকবেন। আমার ইউটিউবে একটি চ্যানেল আছে, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি ঘুরে দেখবেন এবং আপনারা সাবস্ক্রাইব করবেন। আর সবার জন্য শুভকামনা তো রইলই। আর প্লিজ প্লিজ এই রেসিপিটি আপনারা করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। সবার জন্য শুভকামনা রইল।